চাকরি বাকরি ছেড়ে দিয়ে এসে রং করতে লেগেছে, নাকি এখন থেকে এই কাজটাই ওর ভালো লাগছে এটা, কারণ ইনি হচ্ছে পেটুক। এই যে ভুঁড়িটা দেখছেন, এই ভুঁড়িটা যদি একটু ভর্তি থাকে তাহলে ওনাকে এই যে বড়মশাই একটা পাকা টমেটো আমায় এনে দিচ্ছে। ও নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুরু করছি বেলা বারোটা থেকে। ভিডিওটা শুরু না করে আর পারলাম না, কারণ ওই দেখুন, চলুন দেখাচ্ছি, মানে বরমশাই এক ফোঁটাও বসে থাকে না, ওই দেখুন কাজ করতে শুরু করে দিয়েছে। মানে ও যদি পারে কাজ করে করে সারাদিনই কাজ করতে পারবে, এইরকম একটা ব্যাপার। চলুন তাহলে কি যে একটা কাজ করছে সেটাই আপনাদের দেখাবো, যার জন্য আমাকে ভিডিওটা স্টার্ট করতে হলো। এই হচ্ছে সমস্ত সামগ্রী, মানে রঙের, উনি রং করছে। দাঁড়ান বাকি জিনিস আপনাদের দেখাচ্ছি। রং করার জন্য বিশেষ ওই যে তুলিটার প্রয়োজন হয়। রং করছে একটা বেঞ্চ, ঠিক আছে, তাকে এই যে রোলার দিয়ে রং করতে হচ্ছে। দেওরের দোকানটা চেঞ্জ করলো, সে সমস্ত জিনিসগুলো তৈরি করলো নতুন করে, এইগুলো সব বাদ চলে গেছে, তাই বাড়ি চলে এসছে। যেটা কাজে লাগতে পারে সেটা সেই কাজেই লাগাবে, সেজন্য একটু প্রলেপ দিচ্ছে, মানে মেকআপ করাচ্ছে, যাতে পুরোনো জিনিসগুলো বোঝা না যায়, সেই জন্য এখানে মেকআপ চলছে। ওই দেখুন পা লাগিয়ে নিয়েছে, বাবা কত ব্রেনে বুদ্ধি! এই সমস্ত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে রাতে? ও ঘুমাতে হয়, কিছু করার নেই, ঘুমাতে তো হবেই। এটা হচ্ছে অরিজিনাল রঙের মিস্ত্রি তো, সেই জন্য হাঁ করে মুখ খুলে বাঁকা হয়ে সাত বাঁকা হয়ে দেখুন একদম ঠিকঠাকভাবে, কোনো যেন কোনো খুঁত না থাকে সেইভাবে রংটা তো করছে। চাকরি বাকরি ছেড়ে দিয়ে এসে রং করতে লেগেছে, নাকি এখন থেকে এই কাজটাই ওর ভালো লাগছে এটাই করবে। রঙের মিস্ত্রির হেল্পার আমি, একটু ভুল হয়ে গেছে, চাকরি ছেড়ে আসেনি, মানে যখনই বাড়ি আসবে এসে এইরকম এই যে বেঞ্চ আছে এরকম দু তিনটে, ওইগুলো রং করবে। ওই যে একটা দেখছেন, ওই যে ওই যে বাক্সটা, বাক্স টাইপ, ওটাকে কি বলে আমি বলতে পারছি না, ওটা হচ্ছে রং করবে, এটাও রং করছে। আর এর আগের একটা ভিডিওতে দেখিয়েছি না খাওয়া পড়ায় শোধ। আহা দেখুন রং করতে করতে রোলারটা খুলেই চলে গেল। যে রঙের মিস্ত্রি পাকা হতে তো হবে, এটা সারা শরীরে পুরো রং চং মেখে ভূত হবে নাকি বলতে চাইছো?
হ্যাঁ।
কাজটা কিন্তু মন প্রাণ দিয়ে করছে।
বোঝাই যাবে না যে এটা মিস্ত্রি কাজ করেছে নাকি একটা সাধারণ লোক। ওহো সরি সরি, সাধারণ লোক একদমই না, সাধারণ লোক বললে রেগে যাবে। এটা হচ্ছে অসাধারণ একটা লোক। এখন জানি না কেউ যদি আবার ডাকে তাহলে সেখানেও রং করতেও যেতে পারে কিনা আমি বলতে পারছি না। যাবে? ডাকলেই ফ্রিতে, ডাকলেই চলে যাবে, কিন্তু পেট পূজাটা দিতে হবে, একটু ভালো করে জমিয়ে পেট পূজাটা দিতে হবে, তবেই ফ্রিতে কাজ করে দেবে। কারণ ইনি হচ্ছে পেটুক। এই যে ভুঁড়িটা দেখছেন, এই ভুঁড়িটা যদি একটু ভর্তি থাকে তাহলে ওনাকে দিয়ে একটু মানে বেশি কাজ করাবেন না, একটু নর্মালি কাজকর্ম করিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওনার কথা। তাহলে চলুন উনি কাজ করুক, বাকি আমিও একটু হেল্প কিছু করতে হলে সেটাও করি। এই যে টনির, এগুলো হচ্ছে ভাই বোন, ওই দিকেও আছে, ওদিকেও দুটো আছে। আর এই যে, আর টনি হচ্ছে ভেতরে শুয়ে আছে। অনেকগুলো ভাই বোন হয়েছে, বড় বড় দুটো ছিল, ওদের বিক্রি করে দিয়েছে শাশুড়ি মা। এর আগে একদিন আপনাদের দেখিয়েছিলাম না, এই যে টমেটো গাছ, এই টমেটো গাছগুলো এইখানে বরমশাই লাগিয়েছিল, দেখেছেন কত বড় হয়ে গেছে গাছগুলো। এই যে, এই যে একটা দেখা যাচ্ছে, ওই যে আসলে আজও তুলে নিয়ে না তরকারি রান্না করেছি, দাঁড়ান দেখাচ্ছি ভেতরে গিয়ে। প্রতিটা গাছের মাথায় মাথায় প্রচুর ফুল হয়েছে, দেখছেন? এই দেখুন টমেটো। আর এই টমেটোগুলো না, এই যে ভেতর দিয়েও প্রচুর টমেটো আছে। এই যে জানলার ওপরে রাখতে হয়েছে টমেটো, কারণ যারা এনেছিল যখন উনিই বলে দিয়েছিল। আর এইগুলো এই যে নিচে রাখা হয়েছে, সেই জন্য দেখুন এখনও কিন্তু ফল ধরেনি, দু একটা ধরেছে, কিন্তু এই দেখুন ভালো হয়নি। ওই যে ওই দেখুন ভালো হয়নি, সেইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে বড়মশাই একটা পাকা টমেটো আমায় এনে দিচ্ছে। বড়মশাই তো কাঁচা পেলো, দাঁড়ান আমিও দেখাচ্ছি। দুটো পেকে টুস টুস, দেখতে পাচ্ছেন? দাঁড়ান, এই দেখুন, এই যে পেকে একদম টুসটুস হয়ে গেছে। ভালোই হবে এই পাকা টমেটোগুলো, দেশি টমেটো তো, মাখা খেতে সেই লেভেলের একটা স্বাদ। এটা হচ্ছে হাইব্রিড ধনে গাছ, কত বড় হয়েছে। এই যে এইখানে হচ্ছে ওর গোড়া, এই যে এইখানে হচ্ছে ওর গোড়া, এই যে কতটা বড় হয়েছে। এমনি দেশি ধনেগুলো কিন্তু এতটা বড় হয় না, বড়মশাইয়ের সমান হয়ে গেছে। এই যে এই দেখুন বাঁশের ঝাড়, ওই যে দূরে শ্বশুরমশাই বাঁশ গাছে উঠেছে বাঁশ কাটার জন্য, কিনতে এসেছিল, ওনাকে উনি বলে গেছে যে বাঁশটা কেটে রাখতে, সেই জন্য বাঁশ গাছে উঠেছে বাঁশটা কাটতে।
খুব শক্তিমান বাবা, খুব শক্তি দেখাচ্ছে বরমশাই, প্রচণ্ড শক্তি, খুব কি আর বলবো, কিছু বলার নেই। ওর নাকি খুব মজা লাগছে, কষ্টটাও প্রচুর হচ্ছে, সেই জন্য ওই কথাটা শোনালাম।
মতুয়া অষ্টপ্রহর নামের আজ ছিল তার অধিবাসর, সেখানেই নিমন্ত্রণ থাকায় সবাই মিলে সন্ধ্যাবেলায় চলে এলাম।
দিয়েছে বিষয় রাগ করে তাই নাকি কেড়ে নিতে হয়। দাসী অল্প অল্প কাজ তাতে কষ্ট নাই বেশি, তোদের কথায় যেথা যাও নাহি কোনো ভয়, কিন্তু এক মিনতি আমি চরণে জানাই, ও তুমি বড় বটে জলদি করো সেই এক কথা, তোমার এই বউ ডাকিলে নাহি যে নাই যে যোগ্যতা।
দুদিন প্রচুর লোকের আয়োজন, সেই জন্য সমস্ত সবজি রাখা আছে, আর এখানে হচ্ছে রান্না বান্না।
ওই বাড়ির অনুষ্ঠান থেকে এসছি একটু এই বাড়ি, মানে বাবার বাড়ি এসছি, খুব কাছেই। বিট্টু করেছে এখানে রাগ, কারণটা বলবো? কারণ হচ্ছে কোনো কারণ নেই, ওর রাগের কোনো কারণই নেই, তাই তো?
আছে।
কি কারণ?
চকলেট।
কি কি আছে চকলেট?
চকলেট। চকলেট খাবো।
তোর ওই যে ফাঁকা দাঁত দিয়ে আর কোথায় চকলেট খাবি? ওই ফাঁকা দিয়ে তো বের হয়ে যাবে চকলেট।
বের হবে না।
বল।
Hello guys.
এই এই পাশে এরকম দেখা, হ্যালো গাইজ, আটকায় নাহলে সামনে দিয়ে বের হয়ে চলে আসবে।